হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বৃষ্টির দিন কিন্তু সব কাজকর্ম থেমে যায়, কিন্তু মুখ থেমে থাকে না। বৃষ্টির দিন মুখ আরও বেশি বেশি খাবার চায়। সেজন্য বৃষ্টির দিনের অবসর সময়ে মুখরোচক একটা রেসিপি নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক কমেন্ট আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা যোগায়। তো আমি একটা বাটিতে এখানে চারশো গ্রামের মতো চিড়া নিয়েছি, আর এখানে এক কাপের মতো রসুন কুচি করে নিয়েছি, আর কিছুটা কাঁচামরিচ আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন এই চিড়াগুলো আমি একটা প্যানে দিয়ে ভেজে নেব। আপনারা ইচ্ছা করলে রসুনের পরিমাণটা কম বেশি করে দিতে পারেন, তবে রসুনটা ভাজা থাকলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, আর প্যানটা গরম হয়ে যাবার পর অল্প পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে থাক, একটু নেড়ে চেড়ে তারপরে এর মধ্যে কেটে রাখা রসুন আর কাঁচামরিচগুলো দিয়ে দেব। রসুনটাকে কিন্তু আমি মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছি। রসুন আর কাঁচামরিচ আমি একসাথে দিয়ে দেব। দেখুন, একটা রসুনের কোয়াকে মাঝখান থেকে চিড়ে তারপর আমি দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশানো হয়ে গেলে এখানে অল্প পরিমাণ লবণ অ্যাড করে দিব। লবণটা পরবর্তীতে অ্যাড করতে পারবেন, যদি মনে হয় লবণের পরিমাণটা কম হয়েছে সেক্ষেত্রে পরবর্তীতে লবণটা অ্যাড করে দিতে পারেন। আর দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এতে করে চিড়া ভাজার কালারটা কিন্তু খুব সুন্দর আসবে, একদম পারফেক্ট দোকানের চিড়া ভাজার মতো কালার আসবে। তো এইবার অনবরত নেড়ে চেড়ে কিন্তু রসুনটাকে ভালোভাবে মুচমুচে করে ভেজে নিতে হবে। রসুনের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। অবশ্যই রসুনটা ভাজার সময় চুলার পাশ থেকে কিন্তু সরা যাবে না, সেক্ষেত্রে রসুনটা কিন্তু একদিক থেকে পুড়ে যাবে। রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে অর্ধেকটা চিড়া আমি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে রসুন আর মরিচের সাথে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর চিড়ার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এখন আবার বাকি যে চিড়াগুলো আছে সেই চিড়াগুলো দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার শুধু অনবরত নেড়ে চেড়ে যেতে হবে আর অনেকটা সময় নিয়ে চিড়াগুলোকে ভেজে নিতে হবে। দেখুন, চিড়াগুলো কিন্তু আমার এখন চুপসে গেছে। এই চুপসে যাওয়া চিড়াগুলোকে বারবার নেড়ে চেড়ে একেবারে মুচমুচে করে ভেজে নিতে হবে। অবশ্যই এই পর্যায়ে চুলার পাশ থেকে সরা যাবে না, সেক্ষেত্রে কিন্তু নিচের চিড়াগুলো পুড়ে যাবে। তো আমি একটু কাজের জন্য বাইরে বেরিয়েছিলাম, তো আমার চিড়ার কালারটা কিন্তু হালকা একটু চেঞ্জ হয়ে গেছে। যদি আপনারা একদম পাশে দাঁড়িয়ে চিড়াগুলো ভেজে নেন তবে কালারটা কিন্তু অনেক সুন্দর থাকবে। আমার চিড়াগুলো কিন্তু একেবারে মুচমুচে করে ভাজা হয়ে গেছে, হাত দিয়ে চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু ভেঙে যাচ্ছে। চিড়াটা ভাজা একেবারে কমপ্লিট। আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি।
দেখুন চিড়ার কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্ট দোকানের চিড়ার মতো হয়েছে। অবশ্যই চিড়া ভাজার সময় পাশ থেকে সরা যাবে না, অনবরত নেড়ে চেড়ে চিড়াটা ভেজে নিতে হবে। সেক্ষেত্রে একটা চিড়ার কালারও কোনো চেঞ্জ হবে না। আমি নেক্সট ভিডিওতে আপনাদের এর চাইতে ভালো করে চিড়াটা ভেজে দেখাবো। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করতে ভুলবেন না। তো এরকমভাবে চিড়া ভেজে আপনারা পুরো পনেরো দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। তবে এর চাইতে বেশি দিন রাখতে গেলে চিড়া থেকে কিন্তু একটা আষ্টে গন্ধ চলে আসে। পনেরো দিন পর্যন্ত চিড়াটা একেবারে পারফেক্ট মুচমুচে থাকবে। তো এইভাবে অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার পরিবারের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।